গুড ইভিনিং বন্ধুরা, আজকে এটা আমার second video school service commissioner list up নিয়ে, যেখানে আমি আগের ভিডিওতে এডুকেশন সাবজেক্টের যে লিটেল ডিটেল লিস্ট আপ, কত কাট অফ, সেটা পিডিএফ যে লিস্টটা ডাউনলোড করে সেটাকে আমি একটা ভিডিও করে আপনাদেরকে দেখিয়েছিলাম। আজকে একটা টেবিলের মাধ্যমে সেটার আর বেশি ক্লারিফিকেশান আনার আমি চেষ্টা করব আপনাদের সামনে, যেটা পুরোটা পুরোটা দেখলে পুরোটা দেখলে আপনাদের জিনিসটা পুরোটা ক্লিয়ার হয়ে যাবে। কোন কোন বিষয় ক্লিয়ার হবে সেটা হচ্ছে আলোচনা করি একটু। যে আপনাদের কিন্তু আমি এডুকেশন সাবজেক্টের পুরো ডিটেলস আলোচনা করব, যেখানে Category wise কতগুলো লিস্ট আপ হয়েছে, Category wise কতজন freshers candidate, কতজন এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট আছে, Category wise কতজন freshers candidate নিশ্চিত রূপে এমপ্যানেল হতে চলেছে এই নতুন লিস্ট আপের মাধ্যমে, সেই বিষয়টা আলোচনা করব। এবং পরিশেষে এটাও আলোচনা করব যে কিছু যে কোশ্চেন উঠেছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, যারা অন্যান্য সাবজেক্টের ফুল মার্কস পেয়েও চান্স পায়নি, সেই বিষয়টা কিভাবে ক্লারিফাই করা যায় সেটা নিয়ে আমরা আলোচনা করব। তো আমরা দেখি আজকের যদি একটা পুরোটা যদি টেবিল আকারে ফরম্যাট করি, তো সেটা এই পুরো আকারটা এইভাবেই আসছে যে যে লিস্ট আপটা হয়েছে, দেখবে একটা মেল ফিমেলের ক্যান্ডিডেটের জন্য একটা লিস্ট আপ হয়েছে এবং ফিমেল ক্যান্ডিডেটের জন্য আলাদা লিস্ট আপ হয়েছে। এবং Category wise যদি আমরা দেখি সেখানে সেখানে জেনারেল ক্যাটাগরি আছে, শিডিউল কাস্ট আছে, শিডিউল ট্রাইব আছে, OBC এ আছে, OBC বি আছে, EWS ক্যাটাগরি আছে এবং যারা physically challenge, physically visually impaired, hearing impaired, এরকম কিছু এরকম কিছু ক্যান্ডিডেটের লিস্ট আপ হয়েছে। এবং আরেকটা বড় ক্যাটাগরি হলো এক্সপিরিয়েন্স এবং freshers, এই দুটো আলাদা লিস্ট আপ হয়েছে। নাম্বারিং এখানে পরিষ্কার দেখা যাচ্ছে। আমি ডিটেলস যদি এবার এখানে বেঙ্গলি মিডিয়ামে যদি ক্যাটাগরি তিনটে মেন Category wise দেখি আমরা, এখানে বলে রাখি শুধু বেঙ্গলি মিডিয়াম নয়, এখানে এডুকেশন সাবজেক্টের Bengali medium, Urdu medium, Hindi medium এবং ইংলিশ মিডিয়াম, সেখানে Category wise প্রত্যেকটা ডিটেলস আলোচনা এরকম করা আছে। আপনারা পুরো ভিডিওটা দেখুন। এখানে দেখি আমরা যে দেখতে পারি বেঙ্গলি মিডিয়ামের ক্ষেত্রে, জেনারেলের ক্ষেত্রে দেখি আমরা যে ছশো ষাট জন টোটাল লিস্ট আপ হয়েছে, তার মধ্যে অ্যাপ্রক্সিমেটলি ফোর সিক্স সিক্স জন এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট এখানে আছে এবং one ninety four freshers candidate, vacancy আছে থ্রি নাইনটি সিক্স। যদি আমরা দেখি এখানে, তাহলে আমরা দেখতে এখানে দেখতে পাচ্ছি যে আমরা ওবিসি এ, ওবিসি বি এবং EWS ক্যাটাগরি যেটা আছে সেটা এখানে আলোচনা করা আছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে একশো অষ্টআশিটা টোটাল ভ্যাকেন্সি বা লিস্টটা বেরিয়েছে ওবিসি এর ক্ষেত্রে এবং দেখতে পাচ্ছি এখানে যে চল্লিশ জন মতো এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট আছে এবং প্রায় একশো আটচল্লিশ জন ফ্রেশার্সের নাম আছে সেখানে, নাইনটি ফাইভ ভ্যাকেন্সি, মানে মোর দ্যান ফিফটি পার্সেন্ট, মানে ধরো ফিফটি প্রায় ফিফটি ফাইভ জন কম্পালসারি প্রায় এখানে ফ্রেশার্স ক্যান্ডিডেট চান্স পাচ্ছে ওবিসি এর ক্ষেত্রে, যেটা অনলি ফিমেলের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি মাত্র দুজন এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট একত্রিশ জনের মধ্যে, ভ্যাকেন্সি আছে ষোলো জন, মানে এখানেও প্রায় চোদ্দ জন আমাদের এখানে প্রায় ফ্রেশার্স ক্যান্ডিডেট উনত্রিশ জনের মধ্যে চোদ্দ জন ফ্রেশার্স ক্যান্ডিডেট। যদি আমরা অন্যান্য যে ক্যাটাগরিগুলো আছে ভিজুয়াল ইম্পেয়ার্ড, হিয়ার ইম্পেয়ার্ড বা অর্থোপেডিক্যালি হ্যান্ডিক্যাপ, সেগুলোর ক্ষেত্রে আমরা যদি দেখে পরিষ্কার আমরা দেখতে পাবো যে সতেরো জন টোটাল, সতেরো জনের এখানে যে টোটালটা দিয়ে দেখতে পাচ্ছি কিন্তু এই টোটালটা কিন্তু অল টোটাল, ওকে, এই টোটাল কিন্তু অল টোটাল, সেটা এখানে এটা পরে আমি আলোচনা করছি, এই টোটালটা তোমরা দেখবে না এখন। সতেরো জন টোটাল লিস্ট আপ হচ্ছে, তার মধ্যে দশ জন ভ্যাকেন্সি, দশটা ভ্যাকেন্সি আছে এবং সতেরো জনই ফ্রেশার্স যদি আমরা দেখি, এবং ভিজুয়ালি হ্যান্ডিক্যাপের ক্ষেত্রে দেখি ষোলো জন লিস্ট আপ হয়েছে, জন এক্সপিরিয়েন্স, ওকে, সাতজন ফ্রেশার, দশটা ভ্যাকেন্সি আছে। তো সেক্ষেত্রে নজন দেখি যে হিন্দি মিডিয়াম যদি আমরা এখানে দেখি, হিন্দি মিডিয়ামের ক্ষেত্রে হিন্দি মিডিয়ামে দেখো টোটাল তেত্রিশটা ভ্যাকেন্সি আছে, তেত্রিশটা লিস্ট আপ হয়েছে, ভ্যাকেন্সি আছে আঠেরোটা। এবারে দেখি আমি জেনারেল ইউআর ক্ষেত্রে পনেরোটা টোটাল টোটাল পনেরো জন আছে, তার মধ্যে আটটা ভ্যাকেন্সি আছে, এগারো জন এক্সপিরিয়েন্স, মানে এখানে জেনারেল মেল ফিমেলের ক্ষেত্রে কিন্তু ফ্রেশারদের চান্স পাওয়ার চান্সটা অনেকটা কমে যাচ্ছে। অনলি ফিমেলের ক্ষেত্রে কিন্তু অন্য দেখছি আমরা, চারটে ফ্রেশার্স ক্যান্ডিডেট চান্স পাবে, সরি দুটো দুটো ভ্যাকেন্সি আছে, দুটো ফ্রেশার্সই পাবে, কারণ একজনের এক্সপিরিয়েন্স এখানে লিস্ট আপ হয়নি। টোটাল চারজন, চারজনের ফ্রেশার্স। সেমভাবে এসটির ক্ষেত্রে কিন্তু একজনও নেই এখানে হিন্দি মিডিয়ামের ক্ষেত্রে। অনলি ফিমেলের ক্ষেত্রে একটা ভ্যাকেন্সি আছে, তিনটে ফ্রেশার্স। মিডিয়ামে দেখি আমরা এখানে ইংলিশ মিডিয়াম, ইংলিশ মিডিয়ামের ক্ষেত্রে যদি আমরা এখানে দেখি তাহলে আমরা দেখতে পাবো এখানে দুটো টোটাল লিস্ট আপ হয়েছে, একটা ভ্যাকেন্সি এবং ফ্রেশার্স পাবে, কারণ দুটো ফ্রেশার্সের নাম লিস্ট আপ হয়েছে। ওকে, এ।
পরে যদি আমরা উর্দু মিডিয়ামটা দেখি, সেখানে কিন্তু উর্দু মিডিয়ামের ক্ষেত্রে দেখো জেনারেলের ক্ষেত্রে টোটাল সাতটা লিস্ট আপ হয়েছে, যেখানে চারজন এক্সপিরিয়েন্স, তিনজন ফ্রেশার্স, তাহলে ভ্যাকেন্সি চারটে আছে, তাহলে এখানে কিন্তু ফ্রেশার্সের চান্স পাওয়াটা একটু ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। এখানে দেখো OBC এর ক্ষেত্রে কিন্তু সেখানে একজন ফ্রেশার্স চান্স পাবে, যেহেতু একটা ভ্যাকেন্সি সরি একটা এক্সপিরিয়েন্স আছে, একটাই লিস্ট একটাই ভ্যাকেন্সি, সেক্ষেত্রে এক্সপিরিয়েন্স চান্স পাওয়ার চান্সটা এখানে বেশি। OBC বি ক্ষেত্রে কিন্তু তাই, একটা নাম আছে, একজনের ভ্যাকেন্সি আছে, একটা এক্সপিরিয়েন্স পেতে পারে। EWS এর ক্ষেত্রে কিন্তু তা হচ্ছে না, EWS এর ক্ষেত্রে একটাই ভ্যাকেন্সি আছে, দুটো নাম বেরিয়েছে ফ্রেশার্সের, তাহলে ফ্রেশার্স একজন চান্স পাচ্ছে। আবার ও অনলি ফিমেলের ক্ষেত্রে যদি আমরা দেখি যে যদি আমরা ওভারঅল লিস্টটা আবার যদি আমরা রিক্যাপ করি, তাহলে দেখতে পাবো এখানে যে টোটাল যে গভর্নমেন্ট লিস্টটা দিয়েছে ষোলোশো আঠারো জনের নাম লিস্ট আছে, এবং এখানে এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট লিস্ট আছে নশো আটানব্বই জনের এবং নশো কুড়ি জনের লিস্ট আছে ফ্রেশার্স ক্যান্ডিডেটের নশো কুড়ি জনের টোটাল বেঙ্গলি মিডিয়ামে অনলি। এবং ভ্যাকেন্সি টোটাল আছে নশো একচল্লিশটা, এবং এখানে আমরা দেখছি যে যদি একশো পঞ্চান্ন জন ভ্যাকেন্সি আছে অনলি ফিমেলের জন্য, দুশো পঁচাত্তর ফ্রেশার্স ক্যান্ডিডেট নামে লিস্ট আছে, সেখানে বাহান্ন জন অনলি এক্সপিরিয়েন্স, একশো পঁচাত্তর পঞ্চান্ন জন টোটাল ভ্যাকেন্সি ফিমেলের জন্য, সেখানে দুশো পঞ্চান্ন জনের ফ্রেশার্স এবং মাত্র বাহান্ন জন। বলার কথা এইটুকু আলোচনা করার ছিল আজকে, যতটুকু প্রশ্ন আমার মনে জেগেছিল বা আমি যেটুকু ভেবেছিলাম যেটুকু আলোচনা করব, Category wise কতজন ফ্রেশার্স ক্যান্ডিডেট চান্স পেতে পারে, শিওরভাবে এমপ্যানেল হতে পারে, সেটা আলোচনা করেছি। এরপরেও যদি আপনাদের কিছু জিজ্ঞাসা থাকে, কিছু আলোচনার থাকে, আপনারা সেটা এই ভিডিওতে কমেন্ট করতে পারেন, জানাতে পারেন, বা কোথাও মিসকনসেপশন যদি আমি দিয়ে থাকি সেটাও আপনারা কমেন্টে কাইন্ডলি জানাবেন। এবং সেই সাথে এটাও জানাবেন যে আমি তো ম্যানুয়ালে কাউন্ট করেছি যে কতজন ফ্রেশার্স, কতজন সাবজেক্ট Category wise কতজন ফ্রেশার্স, কতজন এক্সপিরিয়েন্স, কতগুলো ভ্যাকেন্সি, ভ্যাকেন্সি তো অলরেডি গভর্নমেন্ট দিয়ে দিয়েছে, বাট ফ্রেশার্স এবং Category wise freshers এবং